شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا.
মাইকের সুইচটা বন্ধ করে মাইকের সুইচ বন্ধ করে ঠিক আছে, ঠিক আছে।
اللهم صل على سيدنا مولانا وعلى آل سيدنا مولانا محمد। আরবের বুকে মক্কার পরে আমেনার যেথায় ঘর, খুদার করুণা কাউসার হে ঝরছে বারংবার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মশরক হুব্বে মুহাম্মদ মতলাই দীওয়ান মা মতলাই খুরশিদ ইস্তিকায়ে ফিনায়ে জু জান মা বালাগাল উলা বিকামালিহি কশফত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। সাল্লিমু ইয়া কওম বাল সাল্লু আলা সদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত
এটা স্টিলের হয় আপনার।
সম্মানিত সুধী ওলামা একরাম, এত মোটা যদি দেওয়া তাহলে কি হইব?
ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে দে, ওই সাইডে দে। ওই সাইডে রেখে।
এত পেঁচ গুছকে এটা। সম্মানিত মুহিব্বিন ইকরাম, সম্মানিত সুধী, সম্মানিত উলামা একরাম, হাজিরান মজলিস, আশিকিন, জাকিরিন, শাকিরিন, আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, সবাইকে আন্তরিক মোবারকবাদ, সম্মান, শ্রদ্ধা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঢাকা বাংলাদেশের রাজধানী। ঢাকার নাবি হলো সাভার। ঢাকার দ্বিতীয় রাজধানী হলো গাজীপুর, আর ঢাকার তৃতীয় রাজধানী হলো সিংগাইর। সুবহানাল্লাহ। আর ঢাকার নাবি হলো সাভার। অর্থাৎ যারা সাভারে আছেন খুব গুরুত্বপূর্ণ মানুষ। আলহামদুলিল্লাহ। সাউন্ড একটু কমিয়ে দেন। সাভারে যারা আছেন খুব গুরুত্বপূর্ণ মানুষ, গুরুত্বপূর্ণ এলাকা, গুরুত্বপূর্ণ জায়গা। সাভার খুব গুরুত্বপূর্ণ দেখা আমরা একটু নজর কম দিই, যে সবাই জ্ঞান বুদ্ধি প্রজ্ঞামত্তা সব খুব অগ্রসর, অনেক জানেন অনেক বুঝেন। এজন্য আমাদের কম কম আসা হয়। কম আসার কারণে কিছু দূরত্ব হয়ে গেছে। এই দূরত্ব বাদ দেয়া গুরুত্ব বাড়ান লাগবো। সুবহানাল্লাহ।
দূরত্ব বাদ দিয়া গুরুত্ব বাড়াইতে হবে। রাজি আছেননি? আল্লাহ হাত নামান। অনেক পরিচিতজন, অনেক গুরুত্বপূর্ণ মানুষ বিদায় হয়ে গেছেন। এখানে পিছিয়ে বোধহয় আমাদের রমজান ছিল না, রমজান মাতবর না, রমজান মুন্সি আসছি সেই দোকানে, ওখান থেকে আবার নদী পারে ওনার বাড়িতেও গেছি। আমার মনে আছে অনেক আগে এটিও সাহেবের এনে একটা অফিস না দোকান ছিল, এই দোতলায় রাত্রে আমি ছিলাম। আব্বা তখন এই কলেজে mahfil করছে, রাত্রিতে আমি ছিলাম, আবার waz টেপ করছিলাম ওনার এই দোতলা ওই যে ঘরের রাত্রিতে আমি অবস্থান করছি। সাভারটা অনেক কাছের আমাদের, তো আমরা গুরুত্ব কম দিই যে সাভারের মানুষ এমনি অনেক বুঝে, অনেক পারে, অনেক জ্ঞানী গুণী শিক্ষিত মহল। এই কাজে আমরা এটা করাতে আমাদের দরবার থেকে একটু দূরত্ব হয়ে গেছে গা। এটা দোষ কার? জোরে কন। না না না, দোষ হলো আমার। আমি হলো কম আসি, আসি মানে কি যে সবাই অনেক কাছের মানুষ, এগার বোঝান লাগবে না কিছু, না বোঝালেও বুঝবো আলহামদুলিল্লাহ। এখন না বোঝালে বুঝো, এরকম করতে করতে অনেক বুঝদার মানুষ তারা দুনিয়া থেকে চলেই যেতেছে। তাহলে পরবর্তী প্রজন্ম যারা আছে যুবক, তাদের বোঝানোর দরকার আছে না নাই? তা আলহামদুলিল্লাহ আমাদের আব্দুল করিম ডাক্তার সাহেব, উনিও বয়স হয়ে গেছে, দাড়ি পেকে গেছে, আপনাদের অনেকের দাড়ি চুল পাকছে, এটিও সব অসুস্থ হয়ে গেছে, মুন্সি রমজান মুন্সি চলে গেল, আর আমি ইউসুফ ব্যান্ডার চলে গেল, এরকম কত মানুষ গেল না, অনেকেই তো পথযাত্রী হয়ে গেছে। আর আব্দুল করিম ডাক্তার সাহেবের ছেলে আবার একটু অল্প বয়স, একটু যুবক খারাপ, আবার ডাক্তার, মাথায় টুপি আন জুব্বা, আবার দাড়ি রাখছে, মোটামুটি ভালো, একটু কাছাই আইছে আলহামদুলিল্লাহ। এই বসেন, এখানে আবার ক্লিনিক করছে, এটার নাম রেখে দিচ্ছে আমি আল হেরা সিদ্দিকিয়া ডায়াগনস্টিক সেন্টার। এনে রক্ত পরীক্ষা করা হয়, তারপরে আরো কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়। এখানে সুন্দর একটা প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ। আবার বসার একটা জায়গা, বড় স্পেস, 500 মানুষ বসা পারবো এখানে।
সাভারের কাজের জন্য একটা ভালো একটা সেন্টার পাইছি আলহামদুলিল্লাহ। কত মুরব্বী আমাদের ওই যা ইয়া কে জানি নাম তো জানি কি, বরকতুল্লাহ, বরকতুল্লাহ অসুস্থ হয়ে গেছে, ওপেন হার্ট সার্জারি করছে, কোন রকম চলা পারে না। এবং অনেক মানুষ মুরব্বী যারা আছে, এই যে আমাদের আরেকজন, তার বই যে আরেকজন শরীফ না নাম, হ্যাঁ ফলের দোকান টোকান দেন, হ্যাঁ এই যে আরেকজন চিনি আনিস, এই যে আরেকজন একটু অসুস্থ হয়ে গেছে গা। তা আমার ওই যে নিজামের ছেলে, নিজাম তো চলে গেছে গা। আবার কিছু দূরের থেকেও আইছে আলহামদুলিল্লাহ। ওই যে আমার গোলাম মোহাম্মদ না, দূরের থেকে আসছে। অনেক পরিচিত জন আছেন আলহামদুলিল্লাহ, সাভার বাড়ি করছেন, হ্যাঁ উনি আবার একটা মাদ্রাসাও করছে আলহামদুলিল্লাহ। সবাই এখানে আসছেন, অনেক মেয়ে মানুষ তারা চলে গেছে। বরকতুল্লাহর নাতি হয়েছে, বরকতুল্লাহর নাতির হলো আমার খুব দরকার, যুবক বয়স তো, দাঁড়িয়ে থাকো কাঁচা, হ্যাঁ দরকার বেশি। এই সালে আমাদের না সালে আবু সালে ও থাকতো আরেক জায়গায়, এখন আবার এনার বাড়ি করছে। তা আলহামদুলিল্লাহ। ওই যে ওটাকে ইয়া না নাইম না নাকি ওটা ইয়ে নাইম না কি নাম ওটা নিয়েছে আসলে বাড়ি
রনি রনি রনি
রনি, রনি, এই যে রনি, হ্যাঁ এটাও একটু যুবক, ভালো কাজ করে, হোন্ডা না ভালো দৌড়ায়, এটা দৌড়ায় না পার্টির দরকার আলহামদুলিল্লাহ। সাভার বসেন বসেন বসেন।
ওই যে কাউসার ভাই ভালো কাজ করে,
আমাদের মাহফিলের পিছনে কিছু যুবক দেখা যেতেছে আলহামদুলিল্লাহ, কাউসার না, হ্যাঁ এই যে অনেক লোকজন আছে, এই যে আলহামদুলিল্লাহ দোয়া করি বসে যান।
সাভার বাসা
কাউসার, হ্যাঁ দুইজনই কাউসার আলহামদুলিল্লাহ।
আরো কাউসার, দুজনই কাউসার,
আল্লাহ হাউজে কাউসার বানিয়ে দাও। পিছনে কিছু যুবক দেখা যেতেছে আলহামদুলিল্লাহ। এটা 10 জন যুবক হইলে পুরা সাভার মনে করেন 10 লাখ এসেছে আলহামদুলিল্লাহ। যে আর কোন খাড়াইছিলেন আলহামদুলিল্লাহ। মোহাম্মদ শাইখুল ইসলাম আলহামদুলিল্লাহ, দোয়া করে ওই যে ওনার আব্বা, হ্যাঁ হ্যাঁ ওনারে তো চিনি চিনি, আব্দুল খালেক, হ্যাঁ হ্যাঁ। তবে ওই যে বয়স হয়ে গেছে, আহারে এই মুরব্বী মানুষগুলি, ওই যে আলম এসে গেছে এতদিন পরে আলহামদুলিল্লাহ। হ্যাঁ আলমের পিছনে আবার ওই যে আরো দুজন আছে, দুজনে চিনি। এই তারিখে আজকে হলো মুরব্বী চিনলাম, সাথে সাথে যুবক চিনারও দরকার আছে সুবহানাল্লাহ। মুরব্বী কই? মুর্শিদ ইমাম সাহেব হুজুর আসছেন, খতিব সাহেব হুজুর আলহামদুলিল্লাহ এখানে পাশে আলহামদুলিল্লাহ বসেন। আমাদের ওই যে আব্দুল করিম ডাক্তার সাহেব খারান আলহামদুলিল্লাহ। এরা সবাই হলো অনেক আগের পুরাতন মুরিদ। মাহবুব আইছে আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর।
এই আমার মাহবুর শ্বশুর হলো আমাদের নুর ইসলাম কন্ডাক্টর। মাহবুবের দুই ফুলারে দেখলাম, ওই যে আলমের পিছনে আরেকজন আলম, ওনারও চিনি, আলমরও চিনি। এই সবাই ইফতার আগে আসতেছে ইফতার করবার লিগে, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আরো আগে আসার দরকার আসলে, যারা স্থানীয় মুরিদান যারা আছেন তারা আর একটু আগে আগে আসলে এখানে অনেক কথা আলাপ আলোচনা হলো, দরকার প্রয়োজন ছিল। যাই, এই তারিখে তো নতুন নতুন আমি আইছি, তাই না? আমি তো নতুন আইছি তো এলাকায়, কাজে এলাকা চিনে গেলাম, বসার জায়গা কোন জায়গা তা চিনে গেলাম, পরে আবার আসা যাইব। নাতি না, আলহামদুলিল্লাহ। এতে এই সমস্ত মানুষের তো দরকার। সাথে আরো 10-15 জন আছে, আলহামদুলিল্লাহ। পুরাতন যারা আছেন মানিকগঞ্জ দরবারের মুরব্বী যারা পুরাতন মুরিদ যারা ছিলেন তারা নতুনদেরকে খালি দোয়া দিবেন, আলহামদুলিল্লাহ। আপনারা খালি দোয়া দেবেন, হে আল্লাহ এই সাভার জাগানোর জন্য যুবক যারা আছে কাঁচাদারি তাদের ভিতরে আল্লাহ স্পিড দিয়া দাও। মুরব্বী যারা আছে তারা ইয়ং ব্যাচ তাদেরকে পরিচালনা করবেন। আপনারা অতীত জীবনে বহু কাজ করছেন, দৌড়াইছেন, আমার পিতা থাকতে গেছেন আসছেন, অনেক কাজ করছেন, এখন অনেকেই বিদায় হয়ে গেছেন। একটা মানুষ কতকাল কাম করে, একটা সংসারে পিতা মাতা কাজ করে, জীবন ভরে কি করে? তাহলে আপনার সারা জীবনে সাভারে কত কাজ করছেন, দৌড়াইছেন, আমার পিতার আমলে কত আসছেন গেছেন, কত কিছু দিছেন, খাওয়াইছেন, আমারে খাওয়াইছেন, এর জীবন ভরে খালি কষ্ট করবেন না। অহন হলো সুখের মুখ দেওয়া লাগবে। এখন যারা যুবক আছে তাদেরকে খালি গাইড দিবেন আর খালি দোয়া দিবেন, আর আমারে খালি দোয়া দিবেন। আমি সাভারে আনাচে কানাচে যদি কিছু কাম করা পারি, আলহামদুলিল্লাহ। সাভারের নতুন নতুন আইসি তো মেলা দিন পরে একটু ডর ডর করতেছে আর কি, ডরটা যেন ভেঙে যায়। এই কাজে আলহামদুলিল্লাহ সাভারে এই যুবক যারা আছেন তারা আস্তে আস্তে অনেক চাপতেছে, এটা হলো শুভ সংবাদ। যুবকদেরকে যারা বৃদ্ধ আছেন বা যারা বয়োজ্যেষ্ঠ আছেন তারা যুবকদেরকে একটু দোয়া দিবেন যে ঠিক আছে তোমরা আলহামদুলিল্লাহ কাজ করো। আর মুরব্বী যারা আছে যুবকরা তাদেরকে সম্মান, তাদেরকে শ্রদ্ধা করে যুবকদের একটা ব্যাচ করে ফেলান, গ্রামে গঞ্জে মাঠে ময়দানে নামতে হবে।